গেলে।
না না, কষানি দেওয়া যাবে না, এমনি মাংস কম, এক গুড়টা শেষ হয়ে যাবে কষানি খাইলে।
আরে পিকনিকত কষানি না খাইলে মনে হবে পিকনিক খাই?
না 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 না, ওই ওই দিব দিব।
আমরা একলা খাবো নাকি?
ওই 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 শালা, খাসি নেই রে আজকা।
ওটা তো মুইও চিন্তা করুম, মাংস ছেক ফেট।
আরে খাসি নিলে বেশি টাকা লাগবে রে।
1 কেজি মতন হবে। আরে বেশি লাগবে তো দিবা হবে সবাকে, সবসময় তো পোল্ট্রি খাই, আজকে খাসি খাই নাকি?
ওটা তো মুইও কুচুং আজকে খাসি খাই।
হ্যাঁ,
আরে তোমরাই কুলেন বলে পোল্ট্রি মুরগি খাবেন, এখন খাসি খাসি চেঁচান, এমনি মোটে না বেশি পয়সা নিচ্ছে।
পোল্ট্রি মুখ খাবা মানে নি।
আরে মোর দোকানের সামনে থেকে পালাও তো, পোল্ট্রি নিবেন না খাসি নিবেন, বাড়ি থেকে মিটিং করি তারপরে না মাংস নিবে আসো। পালাও।
চলো সাইডে চলো, সাইডে চলো।
বাপরে, দোকানদারের খালি কিরি রে ভাই।
বেশ বেচা কিনা হচ্ছে তো, পিকনিকের সিজন চলে, ওই জন্য ঘেম বাড়ি যায়।
হ্যাঁ।
দোকানের সামনে গেজা গেজা করলে তো চোদন দিবেই। ইনা করো, কি করবেন?
তো কাস্টমার ভাগাই দিবে নাকি ওরকম?
আহা, আরো কাস্টমার আছে তো, তুই আছিস?
আমরা কাস্টমার নাই নাকি? আমরা কি পোল্ট্রি নিবা নাই? আমরা কি কুকুর না জানে ঘাউ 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 করি কি?
আহা, তোমরা লাগা দিলেন আমার মধ্যে কেচাল।
দেখ তো কেমন কথা কছে ভাই, আমার সঙ্গে সে ওরা সাপোর্ট করে যায় না,
মুই কি খারাপ কথা করো? না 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 দিনি।
তে উলা বাদ দি কি নিমো সেটা তো ডিসাইড করো।
আরে ভাই,
এই জন্য এর সঙ্গে মোক পিকনিক খাওয়াম না নি।
হ্যাঁ হ্যাঁ, মোকো খাবাবি না তো তোর সঙ্গে পিকনিক।
তো যা তুই কেন খাওয়াসিস?
তুই যা, তুই তাহলে কেন আসিস?
দেখ বেশি উল্টা পাল্টা কথা কব নাই।
মুই কি উল্টো পাল্টা করুম? তুইও তো উল্টো পাল্টা করিস।
তো যা যা তো ঝামেলা কোনা, যা তুই যা। মাথা খারাপ করতে হাত লাগাম কি করবো তুই?
দেখ, হাত দিবি না কিন্তু, হাত দিবি না কিন্তু। কি করবো মানে? হাত লাগা দেখ নি, হাত লাগা দেখ নি।
কি করবো তুই? কি করবো? কি করবো তুই?
দেখ, এ কিন্তু বেশি বাড়াবাড়ি করে।
কার দোষ ছিল না?
করো না, তোমরা কি করেন করো, আমরা দেখি তো।
মাথা খারাপ মানে তুই মাথা পাগলাছিস?
আবার কই পাগলা? পাগলা তুই
হ্যাঁ হ্যাঁ, তুই পাগলা, মুই পাগলা নয়।
বেশি।
তোমার কি হয়ে করো, তাহলেই না আলোচনায় বসি, খাসি খামো না পোল্ট্রি খামো?
তা তুই এত বসেছিস খাসি কামো।
তোমরা কি পোল্ট্রি নিবেন না দোকানটা উঠাই দিম? আর না নিলে আর দূর যাও, অন্য জায়গায় মিটিং করো।
ইস ইয়ার জুলুম হয়ে যায়। চলো, কি রে এই জন্য কুচুং পোল্ট্রি খাব নাই খাসি খাই।
একদম ঠিক ঠিক রে।
ওরা খাসি নিবে না পোল্ট্রি নিবে ওরে ব্যাপার, ওরে তুই তেল দিবা যাচ্ছি কেন? বস দোকানে।
ওই বর্জেন, 1-2 কিলো খাসির মাংস হয় না, গরম দেখাস না আমারে। 25 বছর ধরে ব্যবসা করছি এখানে, দোকান তুইলা দিমু।
অত ছোট ভাবিস না আমারে, বেচিস তো পোল্ট্রি, চিনিস আমারে?
আরে মুইও কুচুং খাসি খাই, বুঝা পারলো? কার আপত্তি হচ্ছে খাসি খোয়াতে রে?
আরে মোটে অত পয়সা নাই এখন রে।
এ 2 টাকা বেশি লাগবে।
ওই রাস্তার মধ্যে কি সর।
চলো চলো সাইডে চলো, সাইডে চলো। খাসি নিবাসি না খালি আমরা অপমান হবাসি আই.
হ্যাঁ, জিনা যাই সিনাই খেতে দেয় সবাই।
ক, না কি নিবেন ক?
হ্যাঁ তো দূর যাতা মোটে নাকি।
তোমরা ফের লাগালেন ছিদ্রি, ইনে ফাইনাল করো তো, খাসি খামো না পোল্ট্রি খামো?
মই তো কচু খাসি খামো।
হ্যাঁ খাসি খামো তাহলে, ওলা পোল্ট্রি টোল্ট্রি বাদ দাও তো।
তাহলে মোটা টাকাটা চালা দেন।
হ্যাঁ ঠিক আছে, চল।
চলো।
চল তবে ঝামেলা করেন খালি।
দাও তো, দাও তো, 2 কিলো খাসি দাও, খাসি দাও।
হ্যাঁ দাও।
কই দাও। মাংস তো নাই।
খাসির মাংস শেষ হয়ে গেলে এখন চামড়া আছে, নিবেন?
ধ্যাৎ, আমরা ফের চামড়া নিয়ে কি করিম?
ঢোল বাজাবেন? তোমরা খাসির মাংস খাওয়া পারবেন না। মাংস নিয়ে আইছি, কেঁচাল লাগাইছে, মাংস নাই, পালাও।
খাসির মাংস খাওয়া পারবে না, না? ওই চলো তো বুনিয়াদপুর থাকি, ইনকাই খাসির মাংস নিয়ে আসিম।
হ্যাঁ, হ্যাঁ, চল, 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 চল।
আরে এখন 1টা বাজে, খাসির মাংস পাবেন বুনিয়াদপুর? পোল্ট্রি নেই।
পোল্ট্রি নিবে?
না, আর কি?
যদি মাংস নাই।
এত কেচাল করি করি ইনকা হলো মাংস।
পোল্ট্রি দাও কাকা।
কাটা হবে না, এখন গোটা নিবা হবে।
হ্যাঁ, দে, গোটাই দে।
दिल का मेरे टूट गई रे।
ধর, ধর তো।
2.5 কেজি।
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে তো।
লেগ পিস রাখিয়ান তো?
না, লেগ পিসটা কাটি দিছি।
আই দেখ, আজকেও লেগ পিস রাখেননি। তোমরা তো জানেন মুই লেগ পিস খাও, গোটা পোল্ট্রি নিয়ে আন, তাও লেগ পিস রাখেননি কেন? এই তোমার সঙ্গে পিকনিক খাবেন?
হ্যাঁ, হ্যাঁ, যা, যা, তো খাওয়া হবে না। তখন থাকি ঝামেলা করছে। ও টাকাটা ঘুরে দে তো।
আয়, আয়, পয়সা নিয়ে যা তো। আরে, আয় রে, আয় নে তো, তোর পয়সা নিয়ে যা। আরে ধর।
আরে তোমার মতন না যে ছাড়ি পেলাম। ও টাকাটা দেখ, ওই চলে যাক, ও এমন কথা কি ঝামেলা করে? ছেচরা হলে যা হয়।
দেখিস কেমন ছেচরা লোকের ছেচরা কথা।
হ্যাঁ, শালা কয় না, চোরের মায়ের বড় গলা, ইয়ার হোক সিটো দশা।
চল।
শালা গিলা।
চলো।
চলো, খালি কেচাল।
হো, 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 হো।
কি রে?
হো, হো। আই, ঠেলবে কে? নামো, নামো।
এই, চালা, কি হইয়া?
হ্যাঁ, মুই চালাম তো না উঠি না যাবে নাকি?
ও। এই, এত সুন্দর রাস্তা।
চিনা ফের ঠেলিবা হবে?
তো ঠেলিবা হবে না?
তুই চল তো, না আগে যাবা পারলে তারপরে ঠেলিম।
নাম, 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 নাম।
না, আগে তুই চল, চল, চল। চল, চল, যাওয়া যাবে, তুই চাপ দে না।
মোর টাকা দিয়ে দাও, মুই চলে যাও।
হ্যাঁ, টাকা নিয়ে যা, তো মানি ব্যাগ টাকা সব রেডি চাই। কেন? চুলকানি?
তোমার মতন নাই। ইয়ার পরে বিপুল চালাবে।
দীপু, কষানি ওঠা হয়ে গেলে?
না, না, কষানি দেওয়া যাবে না। এমনি মাংস কম, এক গুড়া শেষ হয়ে যাবে কষানি খাইলে।
আরে তোর ফের কতলা মাংস লাগে কুরে?
আরে অল্প ওঠা নি, অল্প ওঠা।
আরে ভাত দিয়ে খাইতে খাইতে তো শেষ হয়ে যাবে রে, অল্পই তো মাংস আছে।
আরে পিকনিকত কষানি না খাইলে মনে হবে পিকনিক খাই?
না, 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 না ভাই, অল্প মাংস আছে।
দুই একটা ওঠা না রে।
আরে কষানি উঠালে ভাত দিয়ে শর্ট পড়বে।
শর্ট পড়বে না।
এক দু পিস উঠা।
তাহলে আর 500 টাকা করে দিয়ে বললেন, অনেকটি মাংস আনি নয়, কত কষানি খাবেন খাও।
তে দু পিস কুড়িও পাওয়া যাবে না কষানি?
না, না, আরে অল্প তো আছে, একদিন তো ভাত দিয়ে খাইতে লাগি যাবে, বুঝেননি কি না?
আরে সবাই মিলি তো খামো, আমরা একলা খামো নাকি?
ওই, ওই, দিব, দিব। ওই, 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 ওই। শালা,
শালা কষানি দিবা না।
বাপ জন্মে খাননি তোমরা মাংস? আইসো এবার খালি আইসো। তোমাক ভাত খাবার সঙ্গে দুটা করে পিস কম দিম।
আগে কষানিটা তো খাম, তারপর ভাতের সঙ্গে দেখা যাবে।
ইয়ে, কুকুরের মতন কামড়া কেরম।
আরে মোক একনা ঝোল দেনি, মুই খালি খাওং, খিদা লাগিয়া মোক।
আরে দিম রে, দিম, দিম, আগে ভাত তো দিবা দিবু।
খালি ঝোলটা দে, মুই অত কিছু চাংনি তো।
ঝোল, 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 না, তোকে দুম আগে।
দে, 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 ঝোল দে। হ্যাঁ, ঠিক আছে, যা। তারপরে ওমাক দে, তারপরে মোক দিস।
ও, তুই আগে জলদি খা। বোধাই। বাপরে বাপ।
কই রে, বসি গেলু, মোক মাংস দে।
ও, তুই ফের মাংস পাসনি?
না, মুই তো ঝোল দি খাউং।
কিন্তু মাংস তো শেষ হয়ে গেলে। মাংস নেই রে।
তোর একনাও বিবেকে বাদেল নি গোর, মুই খালি একনা ঝোল দি খানো, তাতে সবাক দিতে দিতে মাংস শেষ করে দিল। ইগুন মুই কি দি খাম?
এই জন্য কচুং ঝোল নিনা, নিনা, নিনা। ঝোল না নিলে তো তুই মাংস পালো ইখুন।
তে একনা ঝোল দিনু তে ঘুরি আসি মোক মাংসটা দিবা হবে না?
ইখুন শেষ হয়ে গেলে তো মুই কি করিম? ওই জন্য কচুং করে উনকা কষানি খান নাও।
ইখুন কষানি খাওয়াটার দোষ হয়ে গেল না, একটা ঠুমা খাই না।
তুই উনকা কতলা মাংস নিয়ে গেলেন এক একজন? মুই ইনকা কি করিম? মোলা দিবা না?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনকে চিনলু।
খা, শালা, বেশি করি।
মোর তো একটাই পিস রে, মাংসই নাই।
ভগবান।
আরে, কেনে রে জিনিসপাতিগুলা গোছান, অন্য জায়গায় যাবেন নাকি?
আরে, হামার তো খাওয়া দাওয়া হই গেলে রে। ওই বিপুল, তুই জল নিয়ে যা, হই গেলে, মুই যাতে ভাত বাড়ুং। যা, ফটাফট যা।
হই গেল?
হই গেলে।
তাহলে মোর মাংস গিলা?
মাংস তো আর নাই রে, তুই ছাড়া পড়ে গেলিস।
মোকো শালা মাংস দিলু নাকি, উয়ার জন্য মাংস থুসনি?
এই জন্য কোনো কোনো যে কষানি খান নাও না, এখন শর্ট পড়ে গেল না, ওয়েও খাওয়া বাকি থাকিল, তুইও বাকি থাকিল, তো মুই কি করিম এখন? শেষ হয়ে গেলে তে?
শালা মোক জল আনবা পাঠাই নিয়ে, তাতে তোমার সব খাওয়া শেষ। মাংস কই? মাংস লাগে মোর, মাংস সব খাই নিয়ে শহর গিলা মোক ছাড়ি, একলা একলা মাংস খাই নিয়ে, মাংস মোর কই? হ্যাঁ? শালা মোর জল আনবা গেল, তাতে এলা খাই নিয়ে সব, মাংস কই মোর, হ্যাঁ? মাংস নাই মোর, শালা মাংস নাই, হ্যাঁ? মাংস লাগে মোর, মাংস কই? শালা কুনা গেল রে? ওই মাংস লাগে মোর, উঠে, উঠে, মাংস লাগে মোর। আর মাংস নাই, হ্যাঁ, শহর গিলা একলা একলা খাই নিয়া, জল আনবা গেলুম তাতে।
ওয়ে পাক কার দে, ওয়ে নিয়ে আসিবে।
তোর জন্য ইলা সব হইল।
তোর 50 টাকা দিয়ে দিম কর মুই।